আসসালামু আলাইকুম। এই যে আরেকটা প্লট, এটা হইলো রাস্তা 8 ফিটের। এই যে মেন রোড, এই যে মেন রোড, এই যে মেন রোডেতে এই যে এই লগেই এই যে প্লট, দুই কাটাতে একটু কম। আর প্লট আরও আছে, এই যে এটা মনে হয় 2 কাটা, এই যে আরও আছে, সমস্যা নাই, যদি আসেন প্লটের অভাব নাই, জায়গার অভাব নাই। এই যে এটা হলো 2 কাটাতে একটু কম, 8 ফিটের রাস্তা। এই যে পাশে রাস্তা, এই যে আপনার খালের ওই পারে বড় রাস্তা, একদম মেন রাস্তার লগে। জায়গা 100 100 আছে, জায়গা হইলো একবারে একদম মন মতন, জায়গা হইলো একদম মন মতন। এই যে মেন রাস্তা, এই যে রাস্তা, এটা হইলো 12 ফিটের রাস্তা হইব। এই 12 ফিটেতে 8 ফিট গ্যাস। এই যে দ্বিতীয় নাম্বার প্লট, তৃতীয় নাম্বার প্লট খালি আছে, এটা 2 কাটাতে একটু কম। এই যে মেন রাস্তা, এই যে ব্রিজটা পার করলেই মেন রাস্তা, একদম মনের মতন জায়গা। যদি কেউ নিতে চান তাহলে ফোন দিন। এই জায়গাটা হইল সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ বাতেনপাড়া ক্যানেল পাড়, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ বাতেনপাড়া ক্যানেল পাড়, এই যে জায়গা। যদি কেউ নিতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করেন।